আপনি তো নিয়ে এলেন, এই যে এই যে এই যে।
চার পিস আমি লুচি ছাড়ছেন, মাংস 4 পিস দিবা, তাড়াতাড়ি করেন।
ভাইয়া নেন, কিছু খান, একটা কিছু খান। 4 পিস। হ্যাঁ হ্যাঁ, একটা বাটি খুলো না,
কোনটা কোনটা নেবে বলো?
ভাত মানে তো সব।
কত টাকা দিব আপু?
বাস এখানে রাখো। এটা খাবে? কোনটা খাবে?
কালা বোনা, কালা বোনা না,
হ্যাঁ
আর দাও বড় আটি দাও, ওটা
হ্যাঁ নাও।
এই দেখো ভেজে ভেজে
কত টাকা প্যাকেট দিতে?
120।
120।
হ্যাঁ ধরো,
লুচিটা না দিলে একবারে নিয়ে যাও, একবারে
আরো কিছু আছে, আরো আইটেম আছে আপু, দেখেন ভাল লাগবে।
একবারে নাও।
একবারে সার্ভ করো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আইটেম আছে।
এটা কি হাঁসের মাংস?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 গরু, এটা গরু, এটা গরুর
দেখো এটা
হাঁসের মাংস আছে।
মাংস। এই যে হাঁসের কালা।
টেবিলে আদর করে খাও, টেবিলটা সদের কম হয়ে গেছে। আচারটা সই দি সরে
হাঁসের মাংস ওই যে লুচি আছে বানাই দিবে।
তো
বৃষ্টির দিন হলে খুব চলবে আশা করি।
আচারটা এদিকে খেয়ে
মানে কিছুদিন হয় না, শুক্রবারে বৃষ্টি নামে সকালে দিন, আবার ঠান্ডা থাকলে ওই সময় খুব চলবে আশা করি।
20 টাকা দিত।
আপু দেখেন না, কিছু লাগবে না? ভালো লাগবে, টেস্ট করে।
ভাঙটি তো নাই,
আঙ্কেল ভাঙতি না আপনার কাছে?
ভাঙটি পাইতেছি না। দেখো
ভাঙতি।
তোমাদেরকে একটা মেনু দেখাই, তারাই দেখতেছি। চাউমিন আছে, পাস্তা আছে, থাই স্যুপ আছে, লুচির সাথে আলুর ডাল, বুটের ডাল আছে আর ফেনি আছে।
ওই যে ওখানে বিন আছে, তুমি এগুলো সব ফেলে আসো, যাও ফেলে আসো, যাও। কাগজগুলো যাও না, কাগজগুলো সব ফেলে আসো। সবটা কাগজ না,
আচ্ছা, সমস্যা নেই। 50 টাকা।
এক জায়গায় টিস্যু শেষ করতে হবে।
একদম ফ্রেশ তো ভাই।
গরম।
কত করে এটা?
এটা 100 টাকা পিস।
আপনি একটা দেন আমাকে, নিয়ে যাবো, নিয়ে যাবো না, নিয়ে যাই না, নিয়ে যাই।
হ্যাঁ, এক পিস পার্সেল দেয় তো একটা আপনি
দুইটা নিবো? আচ্ছা দুইটা দেন তাহলে।
তাহলে বাটি দিয়ে
।
কোনটা ভাইয়া? এটা মালাই চাপ।
কত বড় সাইজ।
হ্যাঁ, ওই যে বালিশটা।
রাইট।
আপনারা কি বলেন এটার নাম?
অবভিয়াসলি।
বালিশ বলি।
জি ভাই, প্রতি শুক্রবার হয়, আমরা এই শুক্রবার আসলাম। শুরু থেকে থাকি, কিন্তু আসা হয় হয় না অনেক সময়। আউটলেট, হ্যাঁ হ্যাঁ, মেলা হয়।
প্রতি শুক্রবারে হয় না ভাই, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সাহেবের যখন কোনো প্রোগ্রাম থাকে তখন হুট করে বন্ধ হয়ে যায়।
শুক্র আর শনিবার হয়, দুই দিন, শুক্র শনি।
শুক্র শনি হয়, কিন্তু প্রতি শুক্র শনি হয় না। এরকম পুরা খেয়েছি আমি তিনবার।
হ্যাঁ, এই।
1800 টাকা কেজি।
আমার নিজের এদিক খরচ নাই, নাই তো নাই।
1800 কি মধু?
না, ঘি, সরের ঘি, হোমমেড সরের।
ম্যাডাম, আমার বাসায় মুড়ি লাগবে কিন্তু।
মুড়ি বেশি তো।
নানু আসো,
একটু স্যাম্পলটা দেখান।
মুড়ি আইটা
এই যে
আর একটা দেন দি ভাই। না না ভাই, না না ভাই,
আর একটা দিব
একের মুড়ি। কোন এলাকায় বাসছে বলতে পারবেন?
ইনশাআল্লাহ।
এটা
কুষ্টিয়া, কুমারখালী। ও সরি, আমাদের ঘিটা একটু মানে জাস্ট চেক করে দেন। হ্যাঁ, এটা হলো পিওর সরের, বাসায় করা। 1800 টাকা কেজি।
আপু বাসায় করলে 2200 টাকা নিচে কেউ দেয় না, আমরা লাভ কম রাখি।
বাসায় করলে এর থেকে কমে না, না, ইম্পসিবল।
আপু ওইটা সম্ভব না,
হাফ কেজির নিচে নাই আমার।
এই যে এটা তো
না, এটা স্যাম্পলের জন্য।
এই
এখানে ওজন মাপা নাই
এই স্মেল আপনি কোথাও আমি গ্যারান্টি যে পাবেন। ঠিক আছে।
আপু। ছোট মানে আমি আসলে কাচের বয়ম করছি তো,
আছে আছে, আমাদের বাসায় আমার মা বানায়, ওইটা আর এইটা দেখলাম একই রকমের।
বাসায়
বাসায় করলে তো এরকম হবে, আমরাও তো বাসায়।
করলে তো একদম
আমরা এই ঘি খেয়েই বড় হয়েছি, বুঝছেন?
ভাইয়া এখন বাইরে,
না, না, যদি বাসায় করে এই স্বাদ বাসায়।
যদি না মানে এই ব্যাপারে, এটার ব্যাপারে কোনো ই নাই। এই যে কথাটুকু বললাম একেবারে শতভাগ সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ,
আগে কিন্তু আমরা বাসারটাই খেতাম, কেউ কিনে খাই না, এখন কিন্তু কিনে
একদমই ঠিক। আমরা ওই জিনিসটাকেই না একটু করার চেষ্টা করতেছি। অনেক কষ্ট পরিশ্রম হয় আমাদের, কিন্তু চেষ্টা করতেছি।
তবে আপু নিতে পারেন আমাদের ঘি অনেক।
এইটা কি, এই জিনিসটা কি? এটা
এটা জবের ছাতু, এটা মেশিনে করা, এটা ঢেকিতে করা,
60 টাকা, 10 টাকা,
এটা একটু পাউডার বেশি, এটা হচ্ছে একটু দানাদার।
এটা 50।
আর এটা হলো মিক্স ছাতু।
চিড়া আছে বাসায়? চিড়া
তাহলে
এটা কি দেখতেছি আমি, দেখতেছি, দেখতে দাও।
চকলেট তুমি খাই না।
জি এটা 50 করে। নেন ভাইয়া পুডিং।
এটা দিব একটা?
হ্যাঁ পুডিং দাও একটা। দিব একটা পুডিং, একটা দিব।
হ্যাঁ, আমার কাছে তো ভাঙতি টাকা নাই, 1000 টাকা নোট।
আচ্ছা 1000 টাকা নোট ও আচ্ছা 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 আচ্ছা।
আছে। দাও।
আর কিছু নিবে নাকি উনি? আর কিছু নিলে একবারে করো। আচ্ছা তাহলে আপনি নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, আপনি খান, পরে দেওয়া দেওয়া যাবে।
ডিমটা দাও, এই টকটা দাও তো ফুচকার।
ফুচকা টকটা কোথায়?
আছে,
এদিকে মনে হয় না।
বসেন, এই যে এদিকে চেয়ার আছে, পানি আছে, লাগলে পানিও দেওয়া দেওয়া যাবে। এটা এটা হচ্ছে সমুচা, বিফ সমুচা, 40 টাকা। হ্যাঁ হ্যাঁ, দুইটা দিব। আচ্ছা বিফ সমুচা।
দুইটা।
অন্থন আছে। হ্যাঁ ইয়ে রাখো, ফুচকাগুলো বানা তোরা। হ্যাঁ বানাচ্ছে। হ্যাঁ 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 খাচ্ছে না। ডাবলির এর মধ্যে দিয়ে দিই না, দিয়ে দিলে ভালো হবে। হ্যাঁ হ্যাঁ এটাই ভালো হবে। তুমি ইয়াতে দিও না, ইনস্টাতে দিও, আর কালকে আছে সেটা বলবো। আমার আমার লোগো ইয়েটা নিও, ব্যানারের ইয়েটা নিও আমার। আচ্ছা আমার এখানে আছে, ওটা অন্তন, অন্তনটা তোরা বোঝা যাচ্ছে না কেন, নাম লেখা আছে। আয় ফুচকা খাবা নাকি? আসো ফুচকা। নোহা দুহা ফুচকা খেও,
আচ্ছা আমি নিচ্ছি।
ফুচকা এই যে ভাইয়া দেয়া আছে, দিব ফুচকা। আচ্ছা এগুলো ইয়ে করি আমি। দাও, এই যে ফুচকা নাও এখান থেকে। না না এই যে এখানে আছে, এখানে আছে। এখান থেকে নিতে নিতে তো তোমার সময় লাগবে। কয়টা দিব বলো? হ্যাঁ বড় প্লেটটা দিয়ে দাও, এখানে দাও। হ্যাঁ ঠিক আছে সাইজটা নাও। এখনো গরম আছে, ফটফটে দিছি না, শক্ত তোরা একেবারে আর দিও না।